আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে চমৎকার লেজার কাটিং এর একটি মেইন গেট ডেলিভারি চলে যাচ্ছে হাসারাতে জনাব সুধীর রায় সাহেবের বাড়িতে। আমি প্রথমে সম্পূর্ণ গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যার উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 7 ফিট 3 ইঞ্চির মতো। এই গেটটি আমরা খুব মোটা মানের 5 মিলি লেজার কাটিং প্লেট দিয়ে কমপ্লিট করেছি। ব্যাক সাইডে স্টেনলেস স্টিলের খুব উন্নত মানের শিট ব্যবহার করেছি। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু বাহির থেকে যেই দেখবে নিজের চেহারা দেখতে পারবে, কারণ স্টেনলেস স্টিলের যে শিট আছে এটা হলো মিরর শিট, এটা দিয়ে নিজের চেহারা দেখতে পারবে, এটাতে কখনো মরিচা আসে না। আর যে প্লেটগুলো ব্যবহার করা হয় মূলত এই মোটা প্লেটগুলো দিয়ে জাহাজ নির্মাণের কাজ করা হয়, তার জন্য কিন্তু এই প্লেটগুলোও দীর্ঘদিন লাস্টিং করবে, কখনো ক্ষয় আসবে না। শুধুমাত্র এই ডিজাইন না, আমাদের কাছে এগুলা ছাড়াও আমার প্রতিষ্ঠানে 18 থেকে 20টি গেট এখনও রেডি আছে, কিছু রেলিং রেডি আছে, ঢালাইয়ের গেট রেডি আছে, দোলনা, এসএসএস স্লিপার সব কিছু আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমার ফ্যাক্টরির ভিতরে 25 থেকে 30 জন স্টাফ প্রতিনিয়ত আপনাদের বাড়ির কাজেই লেগে থাকে। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার একটি গেট যেটি 5 মিলি দিয়ে যদি আপনারা কমপ্লিট করতে চান, পেছনে স্টেনলেস স্টিলের শিট সহকারে, তাহলে শিটের থিকনেসের সাথে মিল রেখে দাম কিছুটা কমে এবং কিছুটা বাড়ে। রেগুলার আমাদের প্রাইস 5 মিলি দিয়ে 1500 টাকা। আর যদি শিট ছাড়া হয় তাহলে কিন্তু খরচ অনেকটা কমে যাবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। পরিবহন খরচ অর্ধেক আমরা দিয়ে দিব, অর্ধেক আপনাদেরকে দিতে হবে। আর সারা বাংলাদেশে ফিটিং খরচ 100% ফ্রি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।